হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবাইকে শুভ সকাল। সকাল সকাল ছাদে চলে আসলাম ছাদ বাগানের নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন শীতকাল, আমাদের ঋতু অনুযায়ী এখন শীতকাল, কিন্তু এখন কিন্তু শীতের কোনো আনাগোনাই নাই, মানে শীতের কোনো প্রভাবই আমাদের উপর পড়ছে না, বা আমরা শীত কোনো দেখতেছিই না যে আমাদের শীত করতেছে বা গায়ে ঠান্ডা লাগতেছেই না। প্রচুর পরিমাণে গরম, তার মধ্যে কালকে বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। কালকে দুপুরে বৃষ্টি হয়েছে এবং রাত্রেও বৃষ্টি হয়েছে আমাদের এখানে। দেখতে পারতেছেন ছাদটা ভেজা, ছাদে কিছু কিছু জায়গায় পানি আছে। তবে বৃষ্টি হয়ে ভালোই হয়েছে। কিন্তু আমাদের গাছগুলো দেখুন কতটা সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ, গাছগুলো অনেক সতেজ লাগতেছে। এখানে দেখুন সিম গাছটায় অনেকগুলো সিম আছে, এর আগে ভিডিওগুলোতে আমি আপনাদের দেখিয়েছিলাম। তো এখানে আমি এই সিমগুলো উঠিয়ে ফেলছি, শুধুমাত্র একটা সিম রাখছি। এই সাইডে সিম ছিল, ওই পাশে সিম ছিল, তো এই এক পিস সিম রাখছি, এটা আমি বিচি করবো। এটা বারো মাসি সিম, এটার বিচি আমি সবসময় রাখি, কেননা এটা সবসময় উৎপাদন করা যায়, যে কোনো সময় লাগিয়ে রাখলেই ছোট ছোট গাছই ফুল চলে আসে। দেখুন এখনও কত ফুল আছে, এই যে এখানে ফুল আছে, ওই সাইডটাতে দেখতেই পারতেছেন কতগুলো ফুল। তারপরে আবার এই সাইডটাতে দেখুন, এই যে এই সাইডটাতে কিন্তু সিম চলে আসছে মাশাআল্লাহ। এখানে পাঁচ ছটা চার পাঁচটা সিম আছে, দেখতেই পারতেছেন। এটা আমাদের বড় একটা কাঠগোলাপ গাছ, দেখুন কত বড় হয়েছে, আমার ডাবলে তিন ডাবল হয়ে গেছে। এটা কিন্তু অনেক বড় গাছ, আপনারা দেখিয়ে বুঝতে পারতেছেন যেটা কত বড় একটা গাছ। টগরের গাছে গাছটা কিন্তু রোদ উঠলে একটু হুটা হয়ে যায়, মানে একটু শুকনা শুকনা হয়ে যায়, পাতাগুলো নরম হয়ে যায়। আর এখন দেখুন গাছটাকে কতটা সুন্দর লাগতেছে। আসলে আমরা যে কোনো পশু পাখি বা গাছপালা যদি রোপণ করি বা পালন করি, তা যদি ভালো থাকে তাহলে আমাদের নিজেরই অনেক ভালো লাগে, মনে হয় আমরাই অনেক সুস্থ আছি, ভালো আছি, মনটা ফ্রেশ লাগে। দেখুন গাছের পাতাগুলো কতটা স্ট্রং বা কতটা সুন্দর সবুজ লাগতেছে, আর অনেক ফুল আসতেছে কিন্তু। এই সাইডটা যদি দেখাই, দেখুন এই এখানে আমাদের একটা কামরাঙ্গা গাছ আছে, দুন্দুল গাছ উঠিয়েছিলাম এই গাছটার উপরে। তো এর আগে কিন্তু গরমের ভিতরে প্রচুর পরিমাণে ফুল আসছিল তিন চারবার, কিন্তু ফুলগুলো টিকে নাই অতিরিক্ত গরমের কারণে। আমি যতই গাছের গোড়ায় পানি দিই না কেন, রোদের তাপে গাছের সব ফুল শুকিয়ে ঝরে যায়। তো এবারকার দেখুন আবার নতুন করে ফুল আসছে এবং কামরাঙ্গাও কিন্তু হইতেছে। এবার কিন্তু আর পড়বে না, এবার কিন্তু কামরাঙ্গাগুলো টিকবে। আর এই কামরাঙ্গাগুলো অনেক মিষ্টি জাতের কামরাঙ্গা, আর কামরাঙ্গাগুলো হয়ও কিন্তু প্রচুর পরিমাণে। দেখতেই পারতেছেন গাছটা কতটা সুন্দর লাগতেছে আর কতটা সবুজ লাগতেছে। এইখানটায় দেখুন অনেক কামরাঙ্গা আসছে মাশাআল্লাহ। তো ভিডিওটি আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।